সদ্য সমাপ্ত মাধ্যমিকের রেজাল্ট আজকে বেরিয়েছে এবং সেই প্রেক্ষাপটে West Bengal Council of Higher Secondary Education all হেডমাস্টারকে তাদের বিভিন্ন সাবজেক্টে এডমিশন হওয়ার জন্য যে এলিজিবিলিটি অর্থাৎ যোগ্যতা ক্রাইটেরিয়া তা দুই পাঁচ দুই হাজার পঁচিশে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রকাশ করলো এবং সেখানে অঙ্ক, mathematics, statistics, computer science, artificial intelligence ও ডাটা সায়েন্স ও সাইবার সিকিউরিটি জন্য মিনিমাম পার্সেন্টেজ দরকার পড়বে ম্যাথমেটিক্সে পঁয়ত্রিশ পার্সেন্টেজ। এছাড়া বায়োলজিক্যাল সায়েন্সের জন্য থার্টি ফাইভ পার্সেন্টেজ বা পঁয়ত্রিশ percentage in life science or equivalent number দরকার পড়বে। ফিজিক্স এবং কেমিস্ট্রিতে thirty five percentage in physical science or equivalent সাবজেক্টে দরকার পড়বে এবং জিওগ্রাফির ক্ষেত্রে thirty thirty five percentage in জিওগ্রাফিতে number মাধ্যমিকে যাদের থাকবে তারা এই সাবজেক্টগুলো নিতে পারবে বলে ক্লাস ইলেভেনে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ আজকে নোটিশ করে তা জানিয়ে দিয়েছেন। ধন্যবাদ।